হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। তো আপনারা যারা বিধবা ভাতার জন্য অথবা বয়স্ক ভাতার জন্য আবেদন করেছেন, তো যারা যারা আপনারা সেই আবেদন ফর্মটি ডাউনলোড করতে পারেননি, তো তাদের জন্য আজকে মূলত এই ভিডিওটি। তো আপনারা ডাউনলোড করতে হলে আপনাদের সর্বপ্রথম চলে যেতে হবে আপনাদের ফোনে থাকা ক্রোম ব্রাউজারে। তো ক্রোম ব্রাউজারে চলে যাবেন, তো এখানে সার্চ বক্সে চলে আসবেন। তো এখানে সার্চ করবেন ডি ডাবল এস ভাতা, ডি ডাবল এস ভাতা। তো এটা সার্চ করার পর এখানে চলে আসবেন সিটিএম হোম, এই দুই নম্বর অপশনে চলে যাবেন সিটিএম হোম। তো এখানে আসার পর এখানে দেখবেন অনলাইন আবেদন, যারা আবেদন করেননি তারা এখান থেকে আবেদন করতে পারবেন। এরপর অভিযোগ করতে পারবেন। তো এটি হচ্ছে অভিযোগ আবেদন। তো এরপর রয়েছে অনলাইন আবেদন ট্র্যাকিং। তো এখান থেকে আপনারা আবেদনটি ট্র্যাকিং করতে পারবেন যে আবেদনটি কী অবস্থায় রয়েছে। তো এরপর রয়েছে অভিযোগ ট্র্যাকিং, যে আপনাদের অভিযোগটি সাবমিট হয়েছে কিনা সেই তথ্য এখান থেকে দেখতে পারবেন। তো আমরা যেহেতু ফর্ম ডাউনলোড করব, আবেদন করার ফর্ম, তো ডাউনলোড করার জন্য আমাদের সর্বপ্রথম চলে যেতে হবে অনলাইন আবেদন ট্র্যাকিং। তো এখানে চলে যেতে হবে, তো এই সাইডে চলে যেতে হবে। তো অনলাইন আবেদন ট্র্যাকিং, এখানে ক্লিক করার পর এখানে দুটি অপশন পাবেন, একটি হচ্ছে ট্র্যাকিং আইডি, অন্যটি হচ্ছে জাতীয় পরিচয়পত্র নম্বর এবং জন্ম নিবন্ধন। আমি জাতীয় পরিচয়পত্র দিয়ে বের করব। তো জাতীয় পরিচয়পত্র টিকমার্ক করে দিলাম। তো টিকমার্ক করে দেওয়ার পরে এখানে জাতীয় পরিচয়পত্র যে নাম্বারটি রয়েছে তো সেই নাম্বারটি দিবেন। তো আমি নাম্বারটা আগে লিখে রেখেছি, তো এখান থেকে প্রেস করব। এরপর এখান থেকে সেই জন্ম তারিখটি দিয়ে দিবেন। তো আমি দিয়ে দিচ্ছি জন্ম তারিখ। তো এরপর দিয়ে দিচ্ছি আপনার মাস, যেহেতু মে, এসে মে তেরো। তো দেওয়ার পর এখানে প্রিভিউ নামে অপশন রয়েছে, সেই প্রিভিউতে ক্লিক করবেন। তো নিচে যাবেন, এখানে চলে আসছে যে বয়স্ক ভাতা, আবেদনকারীর বিতরণ, জাতীয় পরিচয়পত্র নম্বর, আবেদনের তারিখ, আবেদনের সময়সূচি, অফিস কুমুদপুর, সব এখানে চলে আসছে। এখান থেকে আপনারা সমস্ত ডিটেলসটি দেখতে পারবেন। তো দেখার জন্য আপনাদেরকে যে ফর্মটি ডাউনলোড করার জন্য একটি ট্র্যাকিং নাম্বার প্রয়োজন, সেই ট্র্যাকিং নাম্বারটি সেই এখানে দেখাচ্ছে। তো এই সেই ট্র্যাকিং নাম্বার।
তো মূলত এই ট্র্যাকিং নাম্বারেরই কাজ। তো এই ট্র্যাকিং নাম্বারটি এখান থেকে কপি করে আপনারা সংরক্ষণ করবেন। সংরক্ষণ করার পর আপনাদেরকে এটি ডাউনলোড করার মূলত কোনো সিস্টেমই নাই। তো আবেদন করা ফর্ম ডাউনলোড করার কোনো সিস্টেম নাই। তো সামাজিক নিরাপত্তা কর্মসূচি জনসেবা অধিদপ্তরে এটি কোনোভাবেই ডাউনলোড করা যাবে না। তো প্রথম যদি আপনারা ডাউনলোড করতে না পারেন তো সেক্ষেত্রে আর কখনোই ডাউনলোড করতে পারবেন না। তো হ্যাঁ, একটি ওয়ে রয়েছে। তো আপনারা ট্র্যাকিং নাম্বারটি কপি করে নিচে ডিসক্রিপশান বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদের ট্র্যাকিং আইডিটি পাঠিয়ে দিবেন। তো আমি এখান থেকে ডাউনলোড করে দেব। তো মূলত আপনারা ডাউনলোড করতে পারবেন না। তো ডাউনলোড করার জন্য একটি লাইসেন্স প্রয়োজন, সেই লাইসেন্স আমাদের রয়েছে। তো যদি আপনারা কেউ ডাউনলোড করতে চান তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে ট্র্যাকিং আইডিটি পাঠিয়ে দিবেন। তো আমি আপনাকে ডাউনলোড করে পিডিএফ ফাইলটি দিয়ে দিব। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।